নমস্কার বন্ধুরা, রান্নাঘর থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো লাউ শাক পোস্ত। তার জন্য দেখুন এখানে লাউ শাক খুব ভালো করে কেটে নিয়েছি। আমি শাকের পরিমাণটা কম দিচ্ছি, আপনারা বেশিও দিতে পারেন। আর এখানে নিয়েছি ছোট এক বাটি মটরশুঁটি, 5-6টা কাঁচা লঙ্কা, এখানে একটা বেগুন নিয়েছি, আধখানা কিছুটা পেঁপে নিয়েছি, আর একটা বড় সাইজের আলু নিয়েছি। এই খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে প্রথমে পোস্তটা পেস্ট করে নেব। তো দেখুন এটা হাফ বাটি আছে পোস্ত, মানে 4 চামচ। এই পোস্তটা নিয়ে নিলাম। প্রথমে পোস্তটা একটা শুকনো আমি এটাকে একটু পেস্ট করব। দেখুন শুকনো পেস্টটা করে নিয়েছি। এবার এখানে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। ঝালটা আপনারা দুটো দেবেন। সামান্য একটু জল দেব। এবার মিক্সির মুখটা আটকে এটা একটা মিহি পেস্ট করে মিহি পেস্টটা করে নিয়েছি। এদিকে কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার এখানে সর্ষে তেল দিয়ে দেব। তেলের মধ্যে ফোড়নে দেবো কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। সম্পূর্ণ নিরামিষ রান্না করছি, এখানে আপনারা পেঁয়াজটাও দিতে পারেন। আমি একটু নিরামিষ রান্না করব, তাই এখানে পেঁয়াজটা অ্যাড করলাম না। এবার হালকা একটু ফোড়নটা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার সবজিগুলো দিয়ে দেবো। এবার মটরশুঁটিটাও দিয়ে দেবো। এবার সবজিগুলো হালকা করে একটু ভাজা ভাজা করে নেব। এখানে রাঙা আলুটা অ্যাড করতে ভুলে গেছি, এখানে কিছুটা রাঙা আলুও দিয়ে দেবো, মানে মিষ্টি আলু। এবার এটাই দিয়ে খুব ভালো করে সমস্ত সবজিগুলোকে ভেজে নেব। আপনারা শুধু এখানে আলু দিয়েও পোস্তটা করতে পারেন। আমি এখানে পাঁচ সবজি দিয়ে করলাম, তাও এটা খেতে বেশি সুন্দর লাগবে। এবার এখানে হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লবণটাও অ্যাড করে দেবো। এবার খুব ভালো করে সব কিছু মিশিয়ে মিনিট 2-3 একটু সবজিগুলোকে ভাজা ভাজা করে নেবো, মানে একটু কষিয়ে দেবো। ভালো করে দেখুন মশলাগুলো নুন হলুদ দিয়ে কষিয়ে দিয়েছি। এবার এখানে শাকটা দিয়ে দেবো। শাকটা দিয়ে মিশিয়ে নেব।
আপনারা সবজির সঙ্গে এখানে ডাঁটাগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে পারতেন। আর যেহেতু লাউ শাকের ডগগুলো খুব কচি, তাই আমি এর সঙ্গে শাকের সঙ্গে মিশিয়ে দিলাম। এবার যে পোস্তটা পেস্ট করেছিলাম, এই পোস্তটা এখানে দিয়ে দেবো। খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে সামান্য একটু চিনি অ্যাড করব। এটা আপনারা দিতেও পারেন, না দিতে পারেন, তবে একটু দিলে তাহলে স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো দেখুন, খুব ভালো করে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার মিক্সিতে জল দিয়ে এই জলটা দিয়ে দেবো। আর একটু জল দেবো সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য। এবার ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেবো। এবার ঢাকাটা খুলে নেব। দেখুন, জলটা অনেকটা শুকিয়ে এসছে। এবার একটু আলুগুলোকে এভাবে ঘেঁটে দেবো। এবারে গ্যাসটা অফ করে এটা নামিয়ে নেব।